মাছ
লাইনে দিয়ে দিলে
জলাতে জলাতে জলাতে
কয়টা পাঙাশ আছে? দুটা।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে কিন্তু আমি এই পুকুরটাতে জাল নামাবো। তো আগের বার তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এটার মধ্যে আমি শিং মাছ ছাড়ছিলাম। তো শিং মাছের সাইজটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই পুকুরটাতে ডাল গঞ্জা সব তুলে দিয়েছি, আর জলগুলো দেখতে পাচ্ছ একদম ঘোলা ঘোলা। আর এটা হচ্ছে তোমাদের হাঁড়িয়া ভাত, মানে পচানি ভাত। এই যে গুঁড়া টুড়া এগুলো সব দিছি, এখন পুকুরের মধ্যে দিব। আর দেখা যাক এর মধ্যে কি কি মাছ পাওয়া যাচ্ছে। আর মাছ তো অনেকগুলো আছে, তো এখন দেখতে হবে সাইজটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ পুকুরে কিন্তু ঘাপুত ঘুপুত চালু হয়ে গেছে। তো তোমাদেরকে একটা কথা বলি যে মাছ চাষ মানে মাছ চাষের যে পদ্ধতি, কিন্তু পদ্ধতি হিসেবে যদি চলা যায় তাহলে কিন্তু মাছের বৃদ্ধিটা ভালো পাবে আর তোমাদের সাইজটাও ভালো পাবে। তো আমি মোটামুটি নিয়মিত সিপি তো খাওয়াই, তার মধ্যে আবার এই যে পচানি ভাতগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পচানি ভাত। এই পচানি ভাত দিলে কিন্তু সেই মাছগুলো, জঙ্গলি মাছ যেটা কানস মাছ, শিং মাছ, তারপরে আরও অন্য অন্য মাছ ছাড়া আছে, তো এই মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দুর্গত বাড়ে। তো দেখা যাক জাল ফেলার পরে তোমাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো। আর দেখতে পাচ্ছ একদম ডাল গঞ্জা সব তুলে রেডি করে দিয়েছি, এখন জাল নামাবার পালা। তো প্রথমে আমি না এই খাওয়াটা দিয়ে দেবো এখানে, তাহলে কিন্তু মাছগুলো একদিকে চলে আসবে। তাহলে কিন্তু খাল টালগুলোর মধ্যে শিং মাছ তো বিশেষ করে তোমরা জানো যে শিং মাছটা কিন্তু খালের মধ্যে বেশি থাকে। তো সেই শিং মাছটা বার করার জন্য কিন্তু এই পচানি ভাতটা দিতে হবে, তাহলে কিন্তু শিং মাছটা গোটায় বার হয়ে আসবে। তো এখন আমি কিন্তু সেই পচানি ভাতটা এখানে পুকুরের মধ্যে দিয়ে দেবো, তো দেখতে থাকো। তো এটা হচ্ছে তোমাদের পচানি ভাত। পুকুরে কিন্তু অনেক জল আছে, আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন পুকুরে দিয়ে দেবো। তো যাই হোক, পুকুরে আগে দিয়ে দেই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই পুকুরে দিয়ে দিই। তো আমি কিন্তু পুকুরে সেই পচানি ভাতটা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু মাছগুলো সব চলে আসবে, তখন জাল নামাবো আমরা, চালু হয়ে যাবে। তো জালটা টানার পর কি কি মাছগুলো উঠেছে তোমাদেরকে পুরোপুরি দেখাবো। এই যে দেখতে পেলে এটা হচ্ছে শিং মাছ। তো তোমরা দেখতে পাচ্ছ যে যখন ছেড়েছিলাম তখনকার শিং মাছটা এরকম সাইজ ছিল, আর এখন দু আড়াই মাস পর কীরকম শিং মাছের সাইজ হয়েছে তোমাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো। দেখতে পাচ্ছ জাল চলে আসছে, আর এখন জাল নামবে পুকুরে। দেখতে থাকো ভিডিওটা, কতগুলো মাছ। আর এরা কিন্তু ভয় পাচ্ছে, শিং মাছ আছে তো পুকুরের মধ্যে শিং মাছ আছে, তার জন্য ভয় পাচ্ছে অনেক। তো দেখা যাক কি হচ্ছে। এই যে ছোট্ট জলটা দেখো, মাথাটা চুপড়া, ওট ওট, মাছ কামড়াবি ওট।
একটা ঘাই দি
এই থামো,
দশ বিঘা পুকুর রে।
ভারী ভিড় বানাবি পুরো। চলো এই মনু, একেবারে ভারী করে ভিড়ে দিবেন।
পা মা পা
বুলা
বেশি বুলালে মাছ ইয়ে
বুলা
বুলাবি।
বুলা বুলা পুরো দমসে জানি ভারীগুলো কিন্তু সুতা গিয়ে রাখ।
নিশা ধরে দিতে
মাঝখানে বুলার জানি না, নিয়ে যাবে তখন পাওয়া যাবে না। বড় গন্ধ রে
সাথে ওখান থেকে দুটো খিয়া দেখবে।
হ্যাঁ
এই
মাছ লাগবে, মাছ
রে হাইবা
আমি ভুলে তো গেলাম।
জুতা মারবো না ফের।
ভারী ভিড় হবেন কিন্তু।
গ্লিসিন পাউডার নিয়ে আসছিস নি?
হ্যাঁ ঢুকে গেছে,
গ্লিসিন পাউডার ধরা পড়ে গেছে।
ওগুলো কাণ্ড।
কাদর আছে মাছগুলো।
এই পা ঢুকে যাচ্ছে কি মার মোর। এই কানের মাছ ঢুকে গেছে মনে হয়। মারছে। ধর ধর ধর। কত বড় পুকুর রে, জাল টানা হয় না। পাঁচ বিঘা। এটা পাঁচ কত ঘুরা মারছে মোর, তাহলে মাছগুলো আছে। এই ধর, ও জালের উপর মাছ ধরে বেড়াচ্ছে। ভয়ঙ্কর মারা।
হ্যাঁ ভাই
ঘাটে লেকে যাচ্ছে না দেখবি মনে হয় ঘাটে কোন বাড়িতে। হ্যাঁ
আর একটু দেখ বাকি নেই ওগুলো বসে লাগলে বসে বলো।
ফুট রে বাবা, মেলা খালি ফুট।
একটু বড় মাছ পালা আছে, তো জালটা নিয়ে আয়।
এই জেতা মরে গেল বেশি আনি না রে, উল্টে যাও।
আস্তে আস্তে
ঘোড়া টানবে।
ভারী ভিড়াই কিন্তু আয়না আনা করে টানবেন, উনকে টসকাম করে উঠান না।
সাপ ঢুকিয়েছে। ওই যে উঠিয়ে গেল।
এই বুলা আর ঘাটে ওঠা না।
টান সবগুলো
কি রে সব কানো ফেলে।
না
এই যে কানো
বাবারি
কেমন ইয়া করছেন রে, ধীরে ধীরে টান নিয়ে গোছাই নিয়ে আসুন।
ওই যে এটা মালটা, এই যে এই যে কানো।
গোছা মাল গোছা সোজা আছে দিলে রা
এটা ঢুকে গেছে।
শিশাটা সোজা করে হয় এটা। হ্যাঁ
কাঠি যে মাছ রে,
মেলা কর মেলা কর।
মাছগুলো হারিয়ে জল খাওয়াই তুই মাথা গেল রে। এ তুই ছাড় দে, ডাঙ্গা তো ছাড় না, তোগুলো ধার তুলে শুনলে
ইয়ে গুলো
কই ফের মাছ রে,
কামড়ায় রে।
ওই দে পাঙ্গা
পাঙ্কাশ ওটা হয় পালবা দেয় না, থাম দেখতে হবে।
থাম একটু ইয়া, একটু জলদ দে, জলদ দে, জালটা তালবে মাছগুলো লাফাবে।
আরে ভিতরে নিয়ে যাও।
নিয়ে আসা দিক, নিয়ে আসা।
কাঁকড়াটা ধরো,
একটা আফার মতন করে দিয়ে এক সাইডে।
এই দেখ ধর ধর ধর।
ধর।
মারা গেল।
ওই কতটা মাছ টানো দিন।
ছাড় তো, ছাড় তো। কেমন মাছ আছে? থাম, এক ধুই না আগে, তারপর ভালো মাছ। আমেরিকান না কি হয় এটা?
কই ফের মাছ রে,
জলতে জলতে জলতে।
হোলি আছে, আমেরিকান আছে, আমেরিকান আছে এত বড়।
কয়টা পাঙ্গা খাবো দুটা? এই শালা আমেরিকান বড় রে। নে নে নে, কি কি করবি দেখ। নে কি করবি কল তাড়াতাড়ি।
ছোট্ট বড় ডিম, শিঙি মাছ,
মাল
পাঙ্গাস তো তিনটে আছে রে।
পাঙ্গাস,
এই তো এই তো এই তো।
চিংড়ি মাছ আছে, চিংড়ি তিনটে পাঙ্গাস, পাঙ্গাস ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ
জল দাও, জল দাও, জল দাও, জল দাও। কানসে কানসে।
হুম পানি পড়ছে তাও হচ্ছে না। চুপ।